আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি একটা সাব স্টেশনে। বারোশো করে সাড়ে বারোশো করে দুইটা ট্রান্সফরমার আছে এই জায়গায়, দেখুন আপনারা। এবং এই পাশটা হচ্ছে এসটি সাইড, ওই পাশটা হচ্ছে এলটি সাইড। এলটি সাইডটা আমরা লাইনটা নিয়েছি বাসবার দিয়ে, এবং ওই যে ওই পাশে উপরে বিসিবি সুইচ গিয়ার লাগানো হয়েছে। এলটি এলটির সাথে এলটি সাইডের সাথে আমরা কি কি ব্যবহার করি সেটাই দেখুন আপনারা। এই হচ্ছে আমার এমসিসি প্যানেল। ওই এলটি সাইড হয়ে ট্রান্সফরমার হয়ে এই জায়গায় আমরা এসিবিতে লাইন আসছে। এসিবিতে লাইন সরাসরি দুই হাজার এম্পিয়ার সার্কিট এসিবিতে আসছে। এই যে আমাদের দুই হাজার এম্পিয়ার একটা এসিবি, এসিবি হয়ে এই জায়গায় দুইটা এসিবি, একটা হচ্ছে একটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুতের লাইন, আরেকটা হচ্ছে আমার জেনারেটর। এটা হচ্ছে ষোলোশো এম্পিয়ারের জেনারেটর। জেনারেটরের জন্য আমরা এসিবি ব্যবহার করছি ষোলোশো এম্পিয়ারের। সাথে পিএফআই প্যানেল, পিএফআই প্যানেল আছে আমাদের সাথে। আমরা এই জায়গা থেকে seventy five kilowatt motor control করে থাকি সফট স্টার্টার দিয়ে। এই যে দুইটি সফট স্টার্টার আমরা ব্যবহার ব্যবহার করেছি এই জায়গায়। এই জায়গা থেকে মূলত আমাদের প্লান্টে seventy five kilowatt motor, compressor motor controlling করে আমরা এই জায়গা থেকে। এই যে এটা হচ্ছে ডয়ার, মোটর কন্ট্রোলিং ডয়ার। আমরা এই জায়গা থেকে প্রত্যেকটা ডয়ারে মোটর কন্ট্রোলে মোটরকে এই ডয়ার দিয়ে আমরা মোটরকে কন্ট্রোল করে থাকি। এবং এই যে একটা রানিং ডয়ার দেখুন, একটা রানিং ডয়ার, এই ডয়ারটা আমি খুলে দেখাই ডয়ারে কী কী থাকে। একটা ডয়ারে আছে একটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটা ফিউজ, একটা ওভারলোড, একটা সিটি, একটা ব্রেকার। এখন আমি বক্সটা অন করতেছি, আপনারা দেখুন মোটরটা চালু হয়ে গেল। এই যে সবুজ বাতি জ্বলে, তার মানে মোটরটা রানিং হচ্ছে। এটা আমাদের এমসিসি প্যানেল, এই একটা এমসিসি প্যানেল, দুইটা ট্রান্সফরমারের জন্য দুইটা এমসিসি প্যানেল। এটার মধ্যে আমরা সফট স্টার্টার ব্যবহার করেছি, বিএফডি ব্যবহার করেছি। এটার মধ্যে দুই হাজার এম্পিয়ারের এসিবি ব্যবহার করেছি আমরা, সাথে ষোলোশো এম্পিয়ার একটা সার্কিট ব্রেকার জেনারেটরের জন্য। এটা আপনার এটা আপনার দুই হাজার এম্পিয়ার। আচ্ছা, আমি একটু অফ করতেছি, আপনারা দেখুন। এই যে অফ বাটন টিপ দিলাম, এই যে এখন পাঞ্চ করে চালু করব, চালু হয়ে গেল। বাসবার, এলটি বাসবার। এই জায়গায় আমরা সফট স্টার্টার ব্যবহার করেছি, আউকম M X three, M X four. এটা একটা soft start seventy five kilowatt motor আমরা কন্ট্রোল করে থাকি এই জায়গা থেকে। এখন মোটরটা রান হয় নাই, বন্ধ, তার জন্য সফট স্টার্টার রান দেখাতে পারলাম না। প্রত্যেকটা ডয়ারের কাজ মোটরকে কন্ট্রোলিং করা, এই জায়গা থেকে মোটর আমরা কন্ট্রোল করে থাকি প্রত্যেকটা আমাদের প্লান্টের উপরে। প্লান্টের উপরে মোটরগুলো আমরা ব্যবহার করেছি, তাই এই জায়গা থেকে আমরা মূলত পাওয়ার দিয়েছি, শুধু ডল স্টার্টার করে এই জায়গা থেকে মোটরকে আমরা রান করাইছি, রান হয়েছে। এই যে একটা বিএফডি, পঞ্চান্ন কিলো বিএফডি, পাঁচচল্লিশ কিলো মোটরকে আমরা রান করে থাকি। চলুন আমরা মোটরটা রান করে আসি। Motor seven forty five kilowatt motor, মোটরটা এখন বন্ধ, এখন রানিং দেব, আপনারা দেখুন এই মোটরটা রানিং হচ্ছে আস্তে আস্তে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, এরকম ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে দিয়েন এবং সাথে বেল বাটনটি ক্লিক করে দিন। আল্লাহ হাফেজ।